তাজমহলের শ্রমিকদের হাত সত্যিই কি কেটে নিয়েছিলেন সম্রাট শাহজাহান? পূর্ণিমার রাতে তাজমহলের সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যায় না, এ যেন কালের কপোল তলে এক বিন্দু নয়নের জল। তাজমহলের সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে এমন উপমায় দিয়েছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তবে সত্যি কথা বলতে কি, যতই বর্ণনা শুনি না কেন, তাজমহল প্রকৃতপক্ষে কত সুন্দর তা নিজের চোখে না দেখলে বোঝা যায় না। বিশ্বের এই সপ্তমাশ্চর্যের একবার চোখের দেখা দেখতে হাজার হাজার বিদেশি ভিড় করেন ভারতে। দিনের বেলা হোক বা রাতের পূর্ণিমায়, রাত এক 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 সময় তাজের সৌন্দর্য এক এক রকম। সেই সেকাল থেকে শুরু করে একাল তাজমহলের সামনে গিয়ে ছবি তোলার লোভ পর্যটকরা সামলাতে পারেন না। আগ্রার এই প্রাচীন স্মৃতিসৌধের নির্মাতা মুঘল সম্রাট শাহজাহান নিজেই। তার নির্দেশেই প্রয়াত স্ত্রী মুমতাজের স্মৃতিতে এই যৌথ নির্মিত হয়। কেউ বলে স্ত্রীর প্রতি সম্রাটের ভালোবাসার নিদর্শন এই মহল। কারো মতে অত্যাচারিত স্ত্রী মৃত্যুর পর অনুশোচনার জেরেই এই মহল নির্মাণ করেন সম্রাট। এসব নিয়ে নানা মুনির নানা মত। শ্বেতপাথরের তৈরি এই স্মৃতিসৌধের আনাচে কানাচে লুকিয়ে রয়েছে নানা তথ্য, নানা রহস্য, নানা অজানা ইতিহাসের কথা। লোকমুখে শোনা যায় সম্রাট শাহজাহান নাকি তাজমহল তৈরি করা কুড়ি হাজার শিল্পী শ্রমিকদের হাত মরণান্তরে হাতের আঙুল কেটে নিয়েছিলেন। উদ্দেশ্য যাতে ওই সৃষ্টি নিপুণ আঙুলগুলো আর একটা তাজমহল বানাতে সাহস না দেখাতে পারে। এমনটা শুনলেই শিউরে উঠবেন যে কোনো চেতনাসম্পন্ন মানুষ। চোখের সামনে দেখতে পাবেন নিজের শুভ্র অস্তিত্বের গায়ে ছিটকে এসে লাগছে রক্তের ছিটে। কেবল ছিটে নয়, হাজার হাজার অসহায় মানুষের রক্তের দীর্ঘ ধারা তারা গড়িয়ে নামতে দেখবেন তাজের মসৃণ শ্বেতপাথরের শরীর দিয়ে। কিন্তু সত্যিই এমন নির্দেশ দিয়েছিলেন শাহজাহান? আসলে ইতিহাসের সমান্তরালে বহু মিথ গড়ে ওঠে, এমনই এক মিথ এটা। কোনো ইতিহাসবিদ এমন দাবি করেননি, এটা স্রেফ মুখ থেকে মুখে ছড়িয়ে পড়তে পড়তে এখন যেন নিজের শরীরে ছাপিয়ে নিয়েছে এক মিথ্যে ইতিহাসের আবরণ। অত্যন্ত তেমনটাই দাবি করেন বহু ঐতিহাসিকবিদ। অন্যদিকে উল্টো মতের পক্ষে যারা, তারা কেউ তাদের মতে সাপেক্ষ জোড়ার কোনো সুযোগ আজ পর্যন্ত পেশ করেননি। উনিশশো একাত্তর সালে রাঁচি বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগ থেকে প্রকাশিত জার্নাল অব হিস্টোরিক্যাল রিসার্চেও এইভাবে একে নিছক মিথ বলেই উল্লেখ করা হয়েছে। আবার তাজমহলের অফিসিয়াল ওয়েবসাইট ঘুরে দেখলে এই কাহিনির কোনো হদিশ মিলবে না, বরং তাজ টোয়ার নামের এক ব্লগে পাওয়া যায় এই সংক্রান্ত একটি লেখা, যেখানে পরিষ্কার বলা হয়েছে এই দাবি সম্পূর্ণ ভিত্তিহীন। কী কী যুক্তি দেখানো হয়েছে সেখানে বলা হয়েছে, প্রথমত অতজন শ্রমিকের হাত কেটে ফেলা হলো, অথচ তাদের কারো কাটা হাতে কঙ্কাল জাতীয় কোনো রকম প্রমাণ মিলল না। দ্বিতীয়ত, এই সময়ে ভারত ভ্রমণে আসা কোনো পর্যটনের বিবরণ কিংবা সমসাময়িক কোনো বইয়ে কোথাও কোনো ঘটনার উল্লেখ নেই। তৃতীয়ত, শাহজাহানের আমলকে নির্মাণের স্বর্ণযুগ ধরা হয়। এমন নয় যে তাজমহল ছাড়া আর কোনো স্মরণীয় স্থাপিত কীর্তি শাহজাহানের আমলে নির্মিত হয়নি। আগ্রার তাজমহল ছাড়াও রয়েছে মতি মসজিদ, দিল্লিতে রয়েছে জামে মসজিদ ও লালকেল্লা। পরে শাহজাহানাবাদ নামে এক গোটা শহর গড়ে তোলেন তিনি। যদি তিনি কুড়ি হাজার শ্রমিকের সঙ্গে এই কাণ্ড করতেন তাহলে বাকি শ্রমিকরা তার নির্দেশ মানতেন না। তবে এ প্রসঙ্গে একটা কথা বলাই যায়, শাহজাহানের আমল তো বটেই, গোটা মুঘল যুগেরই সবচেয়ে উজ্জ্বল স্থাপত্যের নাম তাজমহল। এছাড়াও আরও একটা কথা বলতেই হয়, তাজগঞ্জ নামের জায়গাটির কথা আমরা সকলেই জানি। আজও পর্যটকরা ভিড় জমান সেখানে। মুঘল আমলের দুর্দান্ত সব বাগান, শ্বেতপাথরের কবরস্থান রয়েছে সেখানে। সেই জায়গাটি তৈরি হয়েছিল শাহজাহানের আমলে শ্রমিক ও নির্মাণ শিল্পীদের থাকার জন্য। যে মানুষ শ্রমিকদের হাত কেটে টুকরো করেন, তিনি আবার শ্রমিকদের কথা ভেবে এমন এক গঞ্জ তৈরি করে দেবেন? আসলে যে কোনো গুঞ্জনের পেছনে থাকে কোনো না কোনো কারণ। এই গুজবের পেছনেও রয়েছে শাহজাহানের তাজমহলের শ্রমিকদের নির্দেশ দিয়েছিল তারা যেন অন্য কোনো সম্রাট বাদশাহদের হয়ে কাজ না করেন। সোজা কথায় এটা ছিল একটা চুক্তির মতো, অর্থাৎ হাত কেটে নেওয়া কথাটা আসলে একটা রূপক। ক্রমে সেই রূপক তার ভাবার্থকে ফেলে দিয়ে ব্যথার্থ হিসাবে ধরে নেওয়া হয়েছে। ঐতিহাসিকবিদ ই ইরফান হাবিব বলেছেন, এস আরফিন ইবাব বলেছেন, এই দাবির সাপেক্ষ কোনো প্রমাণ নেই। কোনোদিন কোনো খ্যাতিমান ঐতিহাসিকবিদ বা গবেষক এমন ধরনের দাবি করেননি। তার মতে শত গত শতকের ছয় দশক থেকে এটা বেশি করে ছড়াতে শুরু করে। তবে তার মতে আজকের ভারতবর্ষে এটাতেই একটা সাম্প্রতিক চেহারা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। মূলত শাহজাহানকে খোঁচা দিয়েতেই এই হাত কাটার গল্প রটিয়ে দেওয়া হয়েছে বলেই তার দাবি। সে কথাকে অস্বীকার করা যায় না। আসলে এমন নিদর্শন আরও রয়েছে। ইতিহাসকে নিজেদের স্বার্থে ব্যবহার করার প্রবণতা বহু পুরানো। ইচ্ছে মতো তার শরীরে বাঁকিয়ে চুড়িয়ে অতিরঞ্জন কিংবা একেবারে মিথ্যা ঘটনা সত্যি বলে দেখানো নতুন তো নয়। তবে এটা আনন্দের যে এই সবই মিথ্যার সমতলে রয়েছেন ঐতিহাসিকবিদরাও। তারা এমন সব গল্পকে ইতিহাসের শরীর থেকে সরিয়ে দেওয়ার কাজ করে চলেন, তাদের ঐতিহাসিক হতে দেয় না। তো বন্ধুরা, ইতিহাস সম্পর্কে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ।